Assalamu Alaikum, welcome back to my channel Tashrinar Rannaghor. Eid Mubarak. Eid আয়োজনে আজকে আমি তৈরি করে দেখাবো আফগানিস্তানের ঐতিহ্যবাহী খাবার কাবুলি পোলাও। আজকে আমি চেষ্টা করব একেবারে সহজে তৈরি করতে। চলুন তাহলে শুরু করা যাক। কাবুলি পোলাও রান্না করতে আমি এখানে আড়াই কাপ নিয়েছি বাসমতি চাল। আর চেষ্টা করবেন এখানে বাসমতি চালটাই নিতে, তাহলে এর আসল টেস্টটা পাওয়া যায়। এবার আমি এই চালটাকে ভালোভাবে ধুয়ে পনেরো মিনিট ভিজিয়ে রেখে তারপর আমি পানি ঝরিয়ে নিব। পোলাওটা রান্নার জন্য এখানে আমি আরও নিয়েছি প্রায় এক কেজি গরুর মাংস। আর মাংসগুলোকে আমি নর্মাল সাইজে করে কেটে নিয়েছি। এখানে চাইলে কেউ খাসির বা মুরগির মাংস নিতে পারেন। এবার প্রথমে আমি কাবলি পোলাওয়ের যে গাজর আর কিশমিশের মিশ্রণটা থাকে সেটা বানাবো। তার জন্য চুলায় একটি প্যানে দিয়ে দিব তিন টেবিল চামচ ঘি। কেউ চাইলে এখানে তেল বা বাটারও নিতে পারেন। তারপর এর মধ্যে আমি এক কাপ গাজর কুচি, সাথে আরও দিয়ে দিব হাফ কাপ কিশমিশ। এরপর দিয়ে দিব এক চা চামচ চিনি ও সামান্য এক চিমটি লবণ। এবার এই সব কিছুকে ঘিয়ের মধ্যে ভেজে নিতে হবে। এখানে গাজরটাকে খুব বেশি ভাজা যাবে না, জাস্ট গাজরটা হালকা নরম হয়ে গেলে নামিয়ে নিতে হবে। আমার গাজরটা নরম হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে সাইডে রেখে দিব। এবার চলে এলাম মূল রান্নায়। এবার চুলা একটি প্যানে তিন টেবিল চামচ দিয়ে দিলাম তেল আর দুই টেবিল চামচ দিয়ে দিলাম ঘি। আপনি চাইলে এখানে শুধু তেল, ঘি বা বাটার দিয়েও করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিব এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নেড়েচেড়ে হালকা সোনালি কালার করে ভেজে নিব। পেঁয়াজটা হালকা কালার চলে আসলে এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ। আমি এখানে আস্ত কাঁচামরিচ দিচ্ছি, কেউ চাইলে ফালি করেও দিতে পারেন। এরপর আগে থেকে ধুয়ে রাখা মাংসগুলোকে দিয়ে দিচ্ছি, সাথে আরও দিয়ে দিব স্বাদ মতো লবণ। তারপরে একসঙ্গে তিন থেকে চার মিনিট ভেজে নেব। চুলার আঁচটা থাকবে মিডিয়ামে। তিন চার মিনিট পরে মাংসের কালারটা যখন এরকম সাদাটে হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, জিরার গুঁড়া এক টেবিল চামচ ও গরম মশলা গুঁড়া এক টেবিল চামচ। তারপর মিডিয়াম আঁচে দুই থেকে তিন মিনিট ভালো করে কষিয়ে নিব। এবার মাংসটাকে সেদ্ধ করার জন্য আমি এখানে গরম পানি দিচ্ছি পাঁচ কাপ। আর এখানে ঠান্ডা পানি দেওয়া যাবে না।
এবার চুলার মিডিয়াম টু লো হিটে ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে সেদ্ধ না হওয়া পর্যন্ত রান্না করে নিব। আর এখানে কিন্তু আমি একটু বেশি পানি নিয়েছি, কারণ মাংসটা সেদ্ধ হওয়ার পর মাংসের যে পানিটা থাকবে সেটা মাংসের স্টক হিসাবে থাকবে, আর সেটা দিয়ে আমি পোলাও রান্না করব। প্রায় ঘন্টা দেড়েক পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি, আর এর মাঝে আমি কয়েকবার নেড়েচেড়ে দিয়েছি। এখানে মাংসটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি ঝোল থেকে মাংসটাকে আলাদা করে নিচ্ছি। আর মাংস থেকে আমি প্রায় দুই কাপ ঝোল বা স্টক পেয়েছি। সাথে আরও দিয়ে দিচ্ছি তিন কাপ গরম পানি, অর্থাৎ আমার এখানে মোট পাঁচ কাপ পানি হয়েছে। যেহেতু আমি আড়াই কাপ চাল দিয়ে রান্না করছি, সো আড়াইয়ের ডাবল পাঁচ কাপ পানি লাগবে। এবার দিয়ে দিব আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা বাসমতি চালটা। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি চুলার মিডিয়াম হাই হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে বলক তুলে নিব। চালে বলক চলে আসলে এর মধ্যে দিয়ে দিব তুলে রাখা মাংসটাকে। এবার হালকা হাতে একটু নেড়েচেড়ে চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব পানি আর চালটা সমান সমান আসা পর্যন্ত। আর ঢাকনায় কোনো ছিদ্র থাকলে সেটাকেও বন্ধ করে দিতে হবে। যখন চাল আর পানি এরকম সমান সমান হয়ে যাবে সেই পর্যায়ে দিয়ে দিব গাজর আর কিশমিশের মিশ্রণটা। সাথে আরও দিয়ে দিব এক টেবিল চামচ ঘি। এখন খুবই আলতো হাতে চালগুলোকে মিশিয়ে দিতে হবে। ওপরের চালগুলো নিচে আর নিচের চালগুলো ওপরে যায়। আর চুলার আঁচটা এখন একদম লোতেই থাকবে। এবার আবারও ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা লোতে রেখে আমি এটাকে দমে রেখে দিব পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। এখন আমাদের কাবুলি পোলাও একদম রেডি। আর দেখতে পাচ্ছেন এটা খুব ঝরঝরে হয়েছে। এবার এটাকে আমি সার্ভ করে নিচ্ছি। পরিবেশনের সময় প্রথমে সার্ভিং ডিশে ঢেলে তারপর উপরে দিয়ে গাজর আর কিশমিশের মিশ্রণটা দিয়ে সাজিয়ে দিচ্ছি।
বাস, তৈরি হয়ে গেল কাবুলি পোলাও। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ মজার। আশা করছি এবার ঈদে আপনারা ট্রাই করবেন, আর ট্রাই করলে অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছে। বিদায় নিচ্ছি, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।